আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ইয়াজুজ মাজুজের সংখ্যা কত বেশি হবে তা আমরা বিভিন্ন বর্ণনা থেকে অনুমান করতে পেরেছি। যখন তাদের অগ্রদল বুহাইরা ডাবারিয়ায় পৌঁছবে, তখন তার সব পানি নিঃশেষ করে ফেলবে। পশ্চাৎবর্তী দল সেখানে পৌঁছে বলবে, মনে হয় এখানে এক সময় পানি ছিল। বুহাইরা তাবারিয়া তিবরিস্তানে অবস্থিত একটি হ্রদ। এর প্রস্থ সাত বা দশ কোশ। এটি অত্যন্ত গভীর। ইয়াজুজ-মাজুজ পুরো পৃথিবীতে জুলুম, নির্যাতন, অন্যায়, অনাচার, খুন, লুটতরাজ আরম্ভ করবে। এভাবে চলতে চলতে শামদেশে পৌঁছে বলবে, আমরা তো পৃথিবীবাসীকে নাস্তানাবুদ করে দিয়েছি, চলো এবার আকাশের অধিবাসীদেরকেও ধ্বংস করে দেই। এরপর তারা মহাকাশের দিকে তীর নিক্ষেপ করবে। মহান আল্লাহ তাআলা নিজ কুদরতে তীরগুলোকে রক্তাক্ত করে ফিরিয়ে দেবেন। এটি দেখে তারা উল্লাসে মেতে উঠে বলবে, এখন তো আমরা ছাড়া আর কেউ নেই। এই ফেতনার সময় ঈসা আলাইহিসসালামের আশ্রয়স্থলে খাদ্যের এত ঘাটতি দেখা দেবে যে একটি গরুর মাথার দাম হয়ে যাবে একশো স্বর্ণমুদ্রা পর্যন্ত। ঈসা আলাইহিসসালামের দোয়া ও ইয়াজুজ মাজুজের বিনাশ। অবশেষে ঈসা আলাইহিসসালাম দোয়া করার জন্য দাঁড়াবেন। তার সঙ্গীরা পেছনে দাঁড়িয়ে আমিন আমিন বলবে। এরপর মহান আল্লাহ বিশেষ এক ধরনের রোগ পাঠাবেন, যাকে আরবিতে নাগাফ বলে। এটি এক প্রকারের ফোড়া, যা ভেড়া বকরির নাক ও ঘাড়ে দেখা দেয় এবং মহামারীর মতো অল্প সময়েই ধ্বংস করে দেয়। এই মহামারীতে ইয়াজুজ-মাজুজ সম্প্রদায় এক রাতেই সমূলে বিনাশ হয়ে যাবে। ইয়াজুজ মাজুজের লাশ থেকে মুক্তি। ঈসা আলাইহিসসালাম ইয়াজুজ মাজুজের ধ্বংস হওয়ার ব্যাপারে জানতে পেরে কয়েকজন লোককে অবস্থা পর্যবেক্ষণ করতে কেল্লার বাইরে পাঠাবেন। পচা লাশের মারাত্মক দুর্গন্ধে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এই বিপদ থেকে রক্ষা পেতে ঈসা আলাইহিসসালাম পুনরায় তার সাথীদের নিয়ে আল্লাহর দরবারে হাত তুলবেন। এর ফলে মহান আল্লাহ লম্বা ঘাড় ও শরীর বিশিষ্ট এক ধরনের প্রাণী পাঠাবেন। আরবিতে এই প্রাণীকে আনকা বলে। এরা ইয়াজুজ মাজুজের মৃতদেহগুলোর কিছু খেয়ে ফেলবে আর কিছুকে বিভিন্ন দ্বীপ বা সাগরে নিক্ষেপ করবে। এরপর মৃতদেহগুলোর রক্ত ও দুর্গন্ধ থেকে ভূমিকে পবিত্র করতে মহান আল্লাহ তাআলার নির্দেশে লাগাতার চল্লিশ দিন মুষলধারে বৃষ্টি হবে। তুমুল বৃষ্টিতে শহর, নগর, মাঠ, ঘাট সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। শান্তিময় সাত বছর ও ঈসা আলাইহিসসালামের ইন্তেকাল। সে বৃষ্টির ফলে জমিনে উৎপন্ন ফসল অত্যন্ত বরকতময় হয়ে উঠবে। একশের শস্য বা গরু বা ছাগলের দুধ একটি গোত্রের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সকল মানুষ সুখে শান্তিতে থাকবে, ভূপৃষ্ঠে মুমিনরা ছাড়া আর কেউ থাকবে না। হিংসা বিদ্বেষ মানুষের মন থেকে উঠে যাবে। সাপ বিচ্ছুও মানুষের ক্ষতি করবে না। সবাই ইবাদত বন্দেগীতে নিমগ্ন হবে। ইয়াজুজ মাজুজের পরিত্যক্ত তরবারির খাপ ও ধনুক অনেক দিন জ্বালানির কাজে ব্যবহৃত হবে। এ অবস্থা থাকবে সাত বছর। এরপর অত্যাধিক ইবাদত ও আনুগত্য সত্ত্বেও ধীরে ধীরে প্রবৃত্তি পূজা প্রকাশ পেতে থাকবে। এসবই ঘটবে ঈসা আলাইহিসসালামের যুগে। পৃথিবীতে তার অবস্থানকাল হবে চল্লিশ বছর। এ সময় তিনি বিয়ে করবেন এবং তার সন্তান হবে। এরপর তার ইন্তেকাল হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে তিনি সমাহিত হবেন। ঈসা আলাইহিসসালামের ইন্তেকালের পরবর্তী অবস্থা। ঈসা আলাইহিসসালামের ইন্তেকালের পর ইয়ামানের বাদশাহ কাহতান গোত্রের জাহজাহ তার স্থলাভিষিক্ত হবেন। তিনি অত্যন্ত ইনসাফের সঙ্গে শাসন কার্য পরিচালনা করবেন। তারপর আরও কয়েকজন খলিফা হবে, কিন্তু তাদের যুগে কুফরি ও অজ্ঞতা ছড়িয়ে পড়বে এবং জ্ঞানের চর্চা অনেক কমে যাবে। তাকদির অবিশ্বাসকারীদের বিনাশ ও বড় ধোঁয়া। এই সময় আগে ও পশ্চিমে দুটি বাড়ি বাসিন্দাসহ ধসে যাবে। এর ফলে তাকদির অবিশ্বাসকারীদের বিনাশ ঘটবে। সে সময় বড় আকারের একটি ধোঁয়া দেখা দেবে, যা পুরো পৃথিবীকে ছেয়ে ফেলবে। এর ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। মুসলিমরা তো শুধু মস্তিষ্কের অসারতা, চিন্তাশক্তি বিলোপ ও সর্দিতে আক্রান্ত হবে, কিন্তু কাফের ও মুনাফিকেরা এমন জ্বরে বেহুশ হয়ে যাবে যে অনেকের একদিন পর, অনেকের দুই দিন পর আর অনেকের তিন দিন পর জ্ঞান ফিরবে। এ ধোঁয়া লাগাতার চল্লিশ দিন থাকবে। এরপর আকাশ পরিষ্কার হয়ে যাবে। সুদীর্ঘ রাত ও তওবার দরজা বন্ধ হওয়া। এরপর হঠাৎ এক জিলহজ মাসে কুরবানির ঈদের দিবাগত রাতের দীর্ঘতা এত হবে যে মুসাফিররা উৎকণ্ঠিত হয়ে পড়বে, বাচ্চারা ভয়ে জাগ্রত হয়ে যাবে এবং গবাদি পশু চারণভূমিতে যেতে অস্থির হয়ে পড়বে। এমনকি মানুষ সীমাহীন ভয় ও আতঙ্কে রোনাজারি শুরু করবে, চিৎকার করে তাওবা করবে। অবশেষে তিন চার রাত সমপরিমাণ সময় অতিবাহিত হওয়ার পর চন্দ্রগ্রহণের মতো ক্ষীণ আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। তখন সমস্ত মানুষ মহান আল্লাহর একাত্মবাদ স্বীকার করে নেবে, কিন্তু সে সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এরপর থেকে সূর্য আবার তার স্বাভাবিক আলো নিয়ে পূর্ব দিক থেকে উদিত হবে। অদ্ভুত আকৃতির প্রাণীর আবির্ভাব। এরপর একদিন কাবার পূর্ব দিকে অবস্থিত সাফা পর্বত ভূমিকম্পে ফেটে যাবে। সেখান থেকে অদ্ভুত আকৃতির এক ধরনের প্রাণী বেরিয়ে আসবে। মানুষের মুখে মুখে এই সংবাদ ছড়িয়ে পড়বে। ইতোপূর্বে কুরআনে সূরা আন নামলে আছে, যখন প্রতিশ্রুতি সমাগত হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে দুবার ইয়ামান ও না জেনে একটি বের হওয়ার গুজব ছড়াবে। প্রাণীটি মানুষের মতো কথাও বলবে এবং এর ভাষাও হবে অত্যন্ত বিশুদ্ধ। তার এক হাতে মুসা আলাইহুয়া সালামের লাঠি, অপর হাতে সুলাইমান আলাইহুয়া সালামের আংটি থাকবে। সে শহর থেকে শহরে এত দ্রুত গতিতে ঘুরে বেড়াবে যে কোনো মানুষ তার অনুসরণ করতে পারবে না, কোনো পলায়নকারী তার থেকে মুক্তি পাবে না। এ পশু প্রত্যেকের গায়ে চিহ্ন লাগাবে। ইমানদারদের কপালে মুসা আলাইহুয়া সালামের লাঠি দিয়ে নুরানি দাগ টেনে দেবে, যার ফলে তার পুরো চেহারা জ্যোতির্ময় হয়ে উঠবে। ইমানদার না হলে সুলাইমান আলাইহুয়া সালামের আংটি দিয়ে তার নাকে বা ঘাড়ে কালো মোহর লাগিয়ে দেবে, যার ফলে তার পুরো চেহারা অনুজ্জ্বল ও ঘোলাটে হয়ে যাবে। অবশেষে অবস্থা এমন হবে যে কোনো দস্তরখানে কয়েকজন মানুষ থাকলে প্রত্যেকের ইমান ও কুফরির বিষয়টি প্রকাশ হয়ে পড়বে। এই প্রাণীর নাম দাব্বাতুল আর্দ। উক্ত কাজ শেষে পশুটি অদৃশ্য হয়ে যাবে। পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া এবং দাব্বাতুল আর্দের আবির্ভাবের পর সিংগায় ফুৎকার পর্যন্ত সময়ের ব্যবধান হবে একশো বিশ বছর। মুমিনদের মৃত্যুর জন্যে প্রবাহিত বাতাস। দাব্বাতুল আর্দ অদৃশ্য হয়ে যাওয়ার পর দক্ষিণ দিক থেকে এক মনোমুগ্ধকর হিমেল বাতাস প্রবাহিত হবে। এর কারণে প্রতিটি ইমানদারের বগলে ব্যথা সৃষ্টি হবে। ফলে ধারাবাহিকভাবে সবাই মারা যেতে থাকবে। প্রথমে উত্তম ব্যক্তিরা, তারপর ভালোরা, তারপর অসম্পূর্ণ ব্যক্তিরা, এরপর ফাসেক ও পাপাচারী মুমিনরা ইন্তেকাল করবে। প্রাণী ও জড় পদার্থের মুখে কথা। কেয়ামতের নিকটবর্তী সময়ে পশু, পাখি ও জড় পদার্থ যেমন চাকু, জুতোর ফিতে ইত্যাদি অধিক হারে কথা বলতে আরম্ভ করবে। এই ঘরের অবস্থা ও অন্যান্য বিষয়ে শারদ দেবে। হাবশিদের প্রাবল্য ও লোকদের শামে জড়ো হওয়া। যখন সমস্ত মুসলিম দুনিয়া থেকে বিদায় নেবে তখন হাবশিদের প্রভাব বেড়ে যাবে। সকল দেশে তাদের শাসন ক্ষমতা ছড়িয়ে পড়বে। তারা কাবা ঘরকে ধসিয়ে দেবে, ফলে হজ বিলুপ্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। মানুষের অন্তর, মুখ ও কাগজের পাতা থেকে পবিত্র কোরআন উঠিয়ে নেওয়া হবে। নাউযুবিল্লাহ। খোদাভীরুতা, সততা ও পরকালের ভয় মানুষের অন্তর থেকে লোপ পাবে। লজ্জা শরম বিদায় নেবে। মানুষ কুকুর গাধার মতো প্রকাশ্যে রাজপথে যৌনকর্মে লিপ্ত হবে। প্রজাদের ওপর শাসকদের অত্যাচার এবং প্রজাদের পরস্পর মারামারি, হানাহানি বেড়েই চলবে। সুতরাং গ্রামাঞ্চল বিরান হয়ে যাবে, বড় বড় গ্রাম ছোট পরীর মতো আর বড় বড় শহর মামুলি গ্রামের মতো হয়ে যাবে। দুর্ভিক্ষ, মহামারী, লুটতরাজ ও নানা রকম বিপদ একের পর এক আসতে থাকবে।
যৌন মিলন বৃদ্ধি পাবে, কিন্তু সন্তান হবে কম। মানুষের হৃদয় থেকে সত্যানুসন্ধিৎস হারিয়ে যাবে। ধর্ম সম্বন্ধে মানুষের মূর্খতা এত বেড়ে যাবে যে আল্লাহ বলার কেউ থাকবে না। এ সময় শাম দেশে শান্তি ও নিরাপত্তা তুলনামূলক বেশি থাকবে। তাই পুরো পৃথিবী থেকে সবাই বিপদাপদে অতিষ্ঠ হয়ে পরিবার পরিজন নিয়ে শামের দিকে রওনা হবে। মানুষকে শামে একত্রকারী আগুনের কিছু দিন পর দক্ষিণ দিক থেকে বিরাটাকার আগুনের একটি কুণ্ডলী প্রকাশ পাবে এবং মানুষের দিকে অগ্রসর হবে। এতে মানুষ উদ্ভ্রান্তের মতো পালাবে, আগুনও মানুষের পেছু নেবে। দ্বীপ্রহরের সময় মানুষ ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লে আগুনও থেমে যাবে। সূর্যের রশ্মি প্রখর হলে আগুন আবারও তাদের পিছু নেবে। সন্ধ্যা হলে থেমে যাবে, মানুষও বিশ্রাম নেবে। এভাবে প্রতি সকালে আগুন তাদের পিছু নেবে আর মানুষজন পালাতে থাকবে। একসময় সবাই শাম পর্যন্ত পৌঁছে যাবে। এরপর আগুনটি অদৃশ্য হয়ে যাবে। কিছুদিন পর মাতৃভূমির টানে অনেকে দেশে ফিরে যাবে, কিন্তু সমষ্টিগতভাবে শাম দেশেই বড় আবাদি থাকবে। কেয়ামতের নিকটবর্তী সময়ের এটি সর্বশেষ আলামত।